হাতে গোনা কয়েকটা দিন বাকি রয়েছে Valentine Day. এই Valentine Day অর্থাৎ ভালোবাসার দিন, প্রিয়তমাকে Gift দেওয়ার দিন। যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি সেটা হলো লালবাবা রোড লাইব্রেরির অপোজিটেই উপহারের ঠিকানা। মানে এখানে আপনারা পেয়ে যাবেন নানান ধরনের Gift আপনার প্রিয়জনকে দেবার। আমি কথা বলে নেব আরো কি কি নিত্য নতুন Gift রয়েছে।
অবশ্যই তো আজকে রোজ ডে, রোজ ডে থেকে আজকে থেকে স্টার্ট হচ্ছে। তো এরপর যেদিন চকলেট ডে হবে, চকলেট তো ন্যাচারালি আমরা সবকিছুতেই পেয়ে থাকি সিঙ্গেল ভাবে চকলেট। তো এরকম কিন্তু চকলেটের কিন্তু বো রেডি করা থাকবে, এরকম কিন্তু বিভিন্ন চকলেট দিয়ে নিজেরা কিন্তু নিজেদের চকলেট দিয়ে কাস্টমাইজ কিন্তু আপনারা কিন্তু করে নিতে পারেন। আর বিভিন্ন কিন্তু Gift কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেরকম এইরকম এগুলো কিছু Gift আপনারা পেয়ে যাচ্ছেন। থাকবে না, থাকবে না।
থাক, বলুন এবার, বলুন বলুন এগুলো আর আর কি কি আছে বলুন।
আচ্ছা, যে অফারটা থাকছে সেই অফারটা হচ্ছে পুরো মাস ধরেই থাকবে হচ্ছে অফারটা। নিজের Gift নিজেরা যেরকম চুজ করবেন, সঙ্গে হচ্ছে নিজের পার্সেন্টেজ সেটাও নিজেরা চুজ করবেন। এরকম দুটো ডায়েস থাকছে, দুটো ডায়েসে হচ্ছে মিনিমাম হচ্ছে 100 টাকার পারচেস করতে হবে, তাহলে কিন্তু এই লুডোর ছক্কা দুটো ফেলে যদি সাপোজ ধরুন কেউ 6 ফেললো, কেউ ফুট ফেললো, তাহলে হচ্ছে 7% কিন্তু আপনারা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। দুটো 6 পড়লে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে 12% পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। শুধু Valentine's Day গিফটই নয়, প্রত্যেকটা গিফটের ক্ষেত্রে, মানে আপনারা বিয়ে বাড়িতে যাবেন সেখানেও যেরকম আপনারা Gift দেবেন সেক্ষেত্রেও কিন্তু সেগুলোতেও কিন্তু সেম অফার কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন। এই পুরো মাসটা ধরে কিন্তু এই অফারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই জায়গাটা কোথায়?
এটা হচ্ছে মনোহরপুর লাইব্রেরির ঠিক অপোজিটে উপহারের ঠিকানা, লাইব্রেরি পাড়া রোড।
যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ হচ্ছে 7980426217 এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবে।
কি নাম আপনার?
অনুসূয়া দত্ত।
একদম অনেক ছোটবেলায় খেলেছি, আবারও খেললাম একবার এবার, এবং ডিসকাউন্টও পেলাম আমি দুবার খেলে 5% মতো।
কি বলবেন?
খুব ভালো লাগলো, নতুন একটা কনসেপ্ট, বেশ মজার জিনিস, ভালো লাগবে। সবাই আসুন, লুডো খেলুন আর তার সাথে ডিসকাউন্টও নিন।
কি নাম আপনার দিদি?
আমার নাম সুস্মিতা ঘোষ।
কি কিনলেন এখন?
আমি একটা ওই ছোট্ট টেডি কিনেছি।
কত টাকা?
200 টাকা।
একবারই সুযোগ পেয়েছেন খেলার?
না, দুবার সুযোগ পেয়েছি।
দুবার
হ্যাঁ।
কিনলেন?
আমি একটা সেন্ট কিনলাম।
সেন্ট কিনলেন?
হ্যাঁ, এবং লটারি খেলে আমি 10% ডিসকাউন্ট পেয়েছি।
তাই?
হ্যাঁ।
কি বলবেন, এরকম একটা অভিনব খেলা,
না না, সত্যি অভিনব, হ্যাঁ, খুবই খুশি হয়েছি আমি।
তাই না? হ্যাঁ
হ্যাঁ, 10% একটা লেস পেয়ে গেলাম লটারির মাধ্যমে। ডিসকাউন্টটা আমি আমার নিজের পছন্দ অনুযায়ী ডিসকাউন্ট পেয়ে গেলাম, উনি দিলেন না, এটা আমি পেলাম ডিসকাউন্টটা, আমার ভাগ্যে আমি পেলাম ডিসকাউন্ট।
হ্যাঁ, একদম একদম। কি নাম?
আমার নাম প্রদ্যুৎ কুমার দে।
বুঝতেই পারলেন দিদি যেটা জানালেন, এই দোকানের কর্ণধার যেটা জানালেন। আমরা তো ছোটবেলায় তো লুডো খেলতাম, ছোটবেলায় কেন বড়বেলাতেও লুডো খেলতাম, ঠিক লুডোর মতনই আপনারা লুডো যেমন ছক্কা ফেলেন, ঠিক এখানেও লুডোর যে ডাইসটা রয়েছে, আপনারা 100 টাকা পারচেস করলেন, এই লুডো আপনাকে দেবে। এবারে আপনি আপনার মতো যদি ছক্কা ফেলতে পারেন, পাঁচ ফেলতে পারেন, আপনি 100 টাকা পারচেস করলে যে দুটো ডাইস দেবে আপনাকে, যতটুকু পড়বে, দুটোতে মিলিয়ে যদি 12 পায় তাহলে 100 টাকার উপরে আপনি 12% ডিসকাউন্ট পাবেন। অর্থাৎ সব মিলিয়ে একটা অভিনব একটা দিদি যেটা করেছেন, একটা অভিনব প্রোগ্রাম করেছেন। আপনারা লুডো খেলতে আসুন এবং আপনার পছন্দ মতো যেমন গিফট কিনবেন, আর আপনার পছন্দ মতো আপনার ভাগ্য পরীক্ষা করবে এই লুডো, যেটা আপনি আপনার হাতেই ডিসকাউন্টটা পেয়ে যাবেন। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।